মালদার কালিয়াচক চৌরঙ্গির অবৈধ ফুটপাত দোকানদারদের নিকট উনত্রিশ থেকে তিরিশ তারিখ জাতীয় সড়ক কর্তৃপক্ষ নিকট হইতে সমস্ত দোকানপাট তোলার নোটিশ আসে বলে খবর, যার ফলে কয়েক হাজার ফুটপাত দোকানদার তাদের জীবন জীবিকার সংশয় নিয়ে হতাশ হয়। তাদের কাছে নোটিশে পাঁচই আগস্ট জাতীয় সড়কের পুরাতন মালদা অফিসে ডাকা হয়েছে। তার সঙ্গে নয়ই আগস্টের মধ্যে নিজেদেরকে সমস্ত ফুটপাত পরিষ্কার করার নির্দেশ দেওয়া হয়েছে। যদি ন তারিখে নিজের ফুটপাত পরিষ্কার না করে তাহলে দশই আগস্ট কালিয়াচকের জাতীয় সড়কের উপর অবস্থিত সমস্ত অবৈধ দোকানপাট তুলে পরিষ্কার করবে জাতীয় সড়ক কর্তৃপক্ষ। দুই হাজার ফুটপাত ব্যবসায়ী তাদেরকে পুনর্বাসনের দাবিতে কালিয়াচকের এক ব্লক তৃণমূল পার্টি অফিস ঘেরাও করে। তার সঙ্গে তারা ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সারিউল শেখের হাতে দীর্ঘস্থায়ীভাবে ফুটপাত ব্যবসায়ীদের পুনর্বাসনের দাবি লিখিত আবেদনপত্র তুলে দেন। মালদার কালিয়াচক থেকে আব্দুল ফরিদের report, news Adda twenty.
আমরা ফুটপাতে হকারগুলো, আমরা দীর্ঘকাল থেকে আমরা ফুটপাতে আমরা ব্যবসা করে খাচ্ছি আজ থেকে অনেক দিন উপরে। হঠাৎ করে আমাদেরকে এনএইচ থার্টি ফোর লোক বলছে, একটা চিঠি দিয়ে গেল, বলছে কি দশ পাঁচ তারিখে তোমাদের ফুটপাত ক্লিয়ার করতে হবে। আমরা প্রায় দু হাজার লোক, আমাদের ফ্যামিলি ও বাচ্চা এই ফুটপাতে আমাদের চলছে। এখন হঠাৎ করে বলছে কি তোমাদেরকে সরতে হবে, মানে ভাঙতে হবে। তার জন্য আমরা এখানে আন্দোলন করতে এসেছি যে আমরা যে পুনর্বাসন চাই, আমরা হঠাৎ এখন কোথায় যাব, আমরা কি করে খাবো?
কোথায় এসছেন আপনারা?
কালিয়াচক তৃণমূল পার্টি এক নম্বর ব্লকের তৃণমূল পার্টির কাছে এসেছি আমরা।
আপনার নাম?
আমার নাম পিন্টু শেখ।
পুনর্বাসন দাবির জন্য ঘেরাও করেছি। যদি রাস্তায় কোনো যানজটের সমস্যা হয়, যদি সরকারের অনুমোদিত সার্ভিস রোড খালি করে, আমরা তো বড় বড় বিল্ডিংয়ের উপর ছোটো করে খোপ করে আছি, সার্ভিস রোড খালি করে দিয়ে আমাদের কালিয়াচকের সমস্যার সমাধান মিটে যাবে। হ্যাঁ, কালিয়াচকের সার্ভিস রোড খালি করার পরে সমস্যার সমাধান মিটে যাবে, আমাদের কালিয়াচকে কোনো যানজট থাকবে না। আমরা এত ফুটপাত ব্যবসায়ী আমরা কোথায় যাব? আমাদের পশ্চিমবাংলায় কোনো কর্মসংস্থান নাই, কর্মসংস্থান তো হীন ভেঙে পড়েছে। আমরা ফুটপাতের উপরেই জীবিকা পালন করছি, এর উপরে পাঁচ হাজার লোক করে খাচ্ছে, পাঁচ হাজারের উপরে বিশ বিশ হাজার লোক করে খাচ্ছে পেটে, একজনের পিছিয়ে চারজন করে খাচ্ছে। যদি কোনো সমস্যা থাকে ওরা সার্ভিস রোড খালি করে গাড়ি ঘোড়া ভরুক, আমাদের কোনো আপত্তি নেই। আমাদেরকে এনএচ এনএচের লোক বলেছে, আমাদের কাগজ দেওয়ার সময় আমাদেরকে ইংরেজি ইংরেজিতে লেখা আছে, আমাদের ফুটপাতের লোক তো মূর্খ, ওরা তো জানে না, ওদেরকে সই নিয়ে নিয়েছে ওদের কাছ থেকে।
আপনাদেরকে
হ্যাঁ, আমাদেরকে পড়ার সময় দেয়নি, আমাদেরকে বলছে কাগজ দিচ্ছি তোমরা সই করো। আমাদের ওপরে জুলুমবাজি করে এটা সই নেওয়া হয়েছে, আমরা পড়তে পেলাম না কি আছে না আছে, আর আমাদের কাছে সই নিয়ে নিয়েছে। আমরা মূর্খ মানুষ, কীভাবে কোথায় কী করবো? হ্যাঁ, আমরা চাইছি আমাদেরকে ফুটপাতে পুনর্বাসনের দাবি দেওয়া হোক। এই পুনর্বাসন দেওয়া দাওয়াতে যদি ছোটো করতে হয় আমরা ছোটো করব, হ্যাঁ, কিন্তু আমাদেরকে করে খেতে দেওয়ার সুযোগ দেওয়া হোক। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে আমরা বলছি।
আপনার নাম পরিচয়?
আমার নাম সঞ্জয় কুমার গুপ্ত।
এর পুনর্বাসনের দাবি আছে। কালিয়াচক ফুটপাত ব্যবসায়ী সমিতি যত দোকানদার আছে তারা দীর্ঘদিন থেকে বসে আছে। হুট করে এখন হিন্দুস্তান কোম্পানি বলছে কি তোমাদেরকে দশ তারিখের মধ্যে উঠিয়ে দিতে হবে। আমরা তো আজ নতুন বসিনি, আমরা বিডিও সাহেবকে আমরা জানানো হয়েছে, দরখাস্ত দেওয়া হয়েছে, ডিএম সাহেবকে দেওয়া হয়েছে, এসডিওকে দেওয়া হয়েছে, এসডিওর সঙ্গে বসা হয়েছে, ডিএমের সঙ্গে বসা হয়েছে মালদাতে এক তারিখে রবিবারের দিন। তারপরে বিডিও অফিসে বসা হয়েছে, আমাদেরকে আশ্বাস দিয়েছে তোমাদের পুনর্বাসন করে দিবে কিংবা জোন করে দিবে। জোনও হয়নি, পুনর্বাসনও হয়নি, কিছু না। হঠাৎ করে বলছে এখন ছোট বড় নিয়ে দু হাজার ব্যবসায়ী আছে, তার মধ্যে কর্মচারী আছে তিন হাজার, পাঁচ হাজার কর্মসংস্থা আছে, তার মধ্যে ওই ওকে জোরে দিলে গেলে পাঁচ পঞ্চাশ হাজার লোক হবে জীবিকা নির্বাহ করে সেখান থেকে, চৌরঙ্গি থেকেই যত দোকানদার আছে। হুট করে এখন যদি উঠিয়ে দেয় তো গরিব লোক, তাদের পরিবার লেখাপড়া করছে, তারা কোথায় যাবে? ওরা তো বৃত্তিহীন হয়ে পড়বে, না খেয়ে মরবে। আমরা চাই পুনর্বাসন দিতে হবে, পুনর্বাসন না দিলে আমাদের সমস্যা মিটছে না। বিডিও সাহেবকে বলেছিলাম, বিডিও সাহেব বলছি আমরা দেখছি, করে দিব। আমরা রেজিস্ট্রি অফিসে আবার জায়গা না পাওয়া নোপা হয়েছিল, সেই জায়গাতে এখনও পর্যন্ত আমরা গ্রিন সিগন্যাল পাইনি কি পুনর্বাসন হবে। হুট করে এরা তুলে দিচ্ছে, আমরা বলছি না, আমাদের পুনর্বাসন দেওয়া হোক, তারপরে আপনারা কাজ করেন। আর না নজরে দিলাম যেন আমাদের জন্য ভাবে কোনো ব্যবস্থা করে দিতে পারে, সেই জন্য আমাদেরকে আশ্বাস দিয়েছে, আমরা চেষ্টা করছি, দেখছি।
আপনার নাম?
মোহাম্মদ মুজিবর শেখ।